মামনি তুমি কই রওনা দিছো দৌড়ালে?
এই তো আপু, আমি একটু বান্ধবীর পাশে যাচ্ছি।
কোথায় যা বান্ধবীর বাসায় দৌড়ালে? তোমার বিয়ের শাদী ঠিক হয়েছে, দুই দিন পরে তোমার বিয়া। কোথায় বাতা খাবুর? একজন লোকজন আই গেলে বরযাত্রীর বাড়ি যদি বিয়ে লোকজন আইসে গেলে আমার মান সম্মান থাকবে? বাসায় যাও। আমি বুঝি না কিছু, আমি তো ফিটের খাই। মেয়ে আমার ডাঙ্গর হয়েছে, ভালোই বুঝি। বাড়ির বাইরে যদি বাইরে ঠ্যাঙ্গের নলা ভেঙে তুমি এককালে।
কি অবস্থা?
এখন আসার সময় আছে?
বুঝতে পারছি সময় হয় নাই আসার, আমি তো কাজ কামে ছিলাম এই জন্য আসতে একটু লেট হয়েছে। আর ফোন this আমি দেখছি।
কত সময় ধরে বসে আছি? চল্লিশ মিনিট হয়েছে আমি বসে আছি।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি একটু কাজে ছিলাম তো এই জন্য দেরি হয়েছে। আমি তো গাড়িতে আসছিলাম, আমি তোমার ফোনটা ধরি নাই। কি কথা বলবা, কি জরুরি এমন কথা?
তুমি কি জানো যে আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, ছেলে অলরেডি দেখছে?
এখন আমি কি করতে পারি বলো?
ও, সেটাও কি আমি বলে দিব তুমি কি করবা?
না না, তুমি বলে দিবে কেন? এখন বিয়ের শাদীর জন্য তো যেহেতু তোমাকে চাপ দিতেছে, আমি বুঝতে পারতেছি ব্যাপারটা। এখন আমারও তো আসলে বিয়ে করার মতন একটা অ্যাবিলিটি দরকার আছে নাকি বলো? আমার তো বাসায়, আর আমি বাসায় একা, আমার তাদেরকেও তো জানাইতে হবে, বলতে হবে। এখন কিভাবে বলি, একটু কয়টা দিন সময় না দাও, বাসাটা একটু ম্যানেজ করে নাও।
উফ, আমি কিছু জানি না। তোমার মতো একটা বেকার ছেলের সাথে প্রেম করাটা আমার ভুল হয়েছে।
এখন আমি কি করতে পারি বলো?
যা পারো তাই করো, আমি কিছু জানি না। তুমি থাকো, আমি গেলাম, তোমার যা মনে চায় তাই করো।
আরে
আরে বন্ধু কি খবর?
বন্ধু কি অবস্থা, তুমি ভালো আছো?
দোস্ত? আরে দোস্ত ভালো, খুব ভালো, মেলা ভালো দোস্ত।
ওরে বন্ধু, তোমার কতদিন পর, কত বছর পর দেখলাম আমি, কই থাওটাও তুমি?
আ দোস্ত আমি ইটালি যাই না, ইটালি যাইছি দেশে, এই তো দুই দিন হয়েছে আইছি।
বন্ধু ইটালি গেছো, আজকের কত বছর পর আইছো, যাওয়ার সময় একবার বললেও গেল না যে তুমি ইটালি যাও।
আ দোস্ত তাড়াহুড়োর মধ্যে গেছি, বিশ্বে যে আইছে মোর সময় দেয় না কেউ কর, এক চড়ে প্লেন উঠতে গেছি।
আমি তো বাসায় যাই খোঁজ খবর লইছি, শুনছি তুমি বিদেশ গেছো, কই গেছো তো জানি না। আরে মাহবুব,
আর দোস্ত তোমার লগে অনেকদিন পরে দেখা যাক, ভালো হয়েছে। গ্রামে আইছি, মা খুব অসুস্থ তো দোস্ত, একটা বিয়ে শাদী করবো আর কি। এই গ্রামে এক মাইয়ে দেখছে মা বাপে, এই বিয়ে করার লাগি দেশে আইছি। বিদেশ দেখি আইতাম, বিদেশের মতো মজা কি এই দেশে আছে?
না না, হ্যাঁ তো ঠিক আছে, বিদেশে মানে যাই, তোমার বিয়ে?
হ্যাঁ আমার বিয়ে।
আরে বন্ধু তোমার বিয়ে, তোমার বিয়ে দায়িত্ব তো সব আমার, আমি তোমার বিয়ে সাথে আমি করাম বন্ধু, কি কও?
হ্যাঁ হ্যাঁ তাহলে কোনো কথাই নাই, আমার বন্ধু, আমার বন্ধু বিয়ে হারাইবে আমার, আমার কোনো কথাই নাই।
হ্যাঁ আবার কয় বন্ধু,
তা বন্ধু লও একটু গ্রামটা ঘুরি টুরি দেখি, অনেকদিন পর আইছি বিদেশ দেবো তো না, লও।
ওরে বন্ধু, হয় দুই বন্ধু একটু আগের মতন আড়ি, চলো আড্ডা মাড্ডা দিই।
হ্যাঁ হ্যাঁ লও।
আরে মাল আমার এত লিটার মাছ আসে খাইয়ে হালার ফালারা করছে কি খাইছে তো।
আরে দোস্ত কি খবর, কেমন আছো?
তুমি
হ্যাঁ আমি বিদেশ তো আইয়ে পড়ছি।
তুমি তুমি শামীম না?
হাই স্বামী, তুমি আমার চেনো না দোস্ত?
বন্ধু ও কি বন্ধু?
আরে বন্ধু, বন্ধু আইসি তিন চার দিন হয়েছে বন্ধু।
আরে বন্ধু কোন সময় আইছে বন্ধু?
ঘটনা হয়েছে বন্ধু, ইটালিতে আইসি, নাম্বার কি সবাই আছে?
তুমি একটা ফোন দেবা
বিদেশে তো সবার নাম্বার চালান যায় না।
বন্ধু, একটু খোঁজ খবর তো লইলেন, আমাকে তো স্মার্টফোন আছে।
এই তো বন্ধু আইসি ঘুরি গাড়ি সবার লাগে দেখা সাক্ষাৎ হইতে আছে। হ্যাঁ এই বন্ধু, বন্ধু ঘটনা হয়েছে আইসি বিয়ে শাদি হরমু বন্ধু।
কি মনে করি বন্ধু,
এই গ্রামেরই এক মাইয়া মা বাপের দেখছে। হ্যাঁ তোমার আমি ছবিটা দেখাই।
এই গ্রামের মাইয়া চিনমু তো দেখলে।
হ্যাঁ এই দাও, এই দাও, এই দাও, সে নয় মাইয়া।
হয় বন্ধু চিনি তো,
তো মাইয়াটা কি রকম বন্ধু?
মেয়ে ভালো।
ভালো।
হ্যাঁ
তা বিয়ে শাদি করতে পারব বন্ধু?
হ্যাঁ
বিয়ে যদি করি এই মাইয়ারে করমু, নাইলে আর বিয়ে করমু না বন্ধু, বয়স তো আর কমাইলে না, বোঝো না। তা বন্ধু এদিক যাবা তুমি?
হয়।
তাই লাও লাও।
আহা সুজন ছাড়ো, আমি তো বুঝছি তুমি আসছো।
তাই না? ভালো, কি অবস্থা তো তোমার?
এই তো ভালো আছো, তুমি কেমন আছো?
এই তো আল্লাহ রাখছে ভালো। এরকম করো বুঝতে পারি,
তুমি এই জায়গায় কেন আসছো? যদি কেউ দেখে ফেলতো। চলো চলো এখানে বসি।
তোমার না দেখে তো আমি থাকতে পারবো না, ফিরলেই।
পাখি তুমি ডর করছো না, আমি তোমার হবু স্বামী, ইটালি ফেরত হবু স্বামী হয় না? আকি আর
হাতটা ধরতেছেন কেন? লোকজন দেখতেছে না?
আর লোক দেখলে লোক দেখলে কি হবে? দুই দিন পর তোমার আর আমার বিয়া, তুমি আমার বউ বাবা, আমি তোমার স্বামী হমু, মানে হবু স্বামী স্ত্রী, একটু হাত ধরতেই পারি।
আমাকে ধরবেন না,
আর ধরলে কি হইবে, কি কও? হ্যাঁ
গ্রামের লোকজন থাকে আমাকে দেখবে।
আর কি কও তুমি? আমি ইটালি ফেরত, আমার টাকার অভাব নাই, আমি তোমাকে টাকার বস্তার ভিতর শোয় রাখবো।
আপনার যতই টাকা থাকুক, আমি সখী, আপনি কোনোদিন আমাকে বিয়ে করতে পারবেন না, বুঝছেন?
হুম, কেমন কথা কও? ও সখী, ও সখী আমার, তুমি সারিয়া যাইও না।
ফোন দি ফোনটা এখন আর ধরে না, কি অবস্থা?
বন্ধু তুই এই জানে তোর আমি খুঁজতে খুঁজতে বেটা হাঙ্গা গরম খুঁজছি আমি।
কে বন্ধু কি হয়েছে এত তাড়াকা?
বেটা কোচ না, মোর মাথায় কাজ কর না বন্ধু।
কে কি হয়েছে তোমার মাথায় আবার? মাথায় কি ফাটছে টাটছে নি কোনো দিন?
বন্ধু তুই হ্যাঁ জানো কিছু, ওই যে স্বামী মেয়েছে না বাহির কিন্তু আল্লাহ কি তোমার লাগে দেহাটা হয়েছে?
কি বন্ধু? হয় বন্ধু, মোল্লাক তো দেখা হয়েছে, মুই তো আর গ্রামটাও ঘুরেছি, ঘুরেই দেখাইছি সব।
হ্যাঁ তা তোমার লাগ কি কষ্ট হয়েছে?
বন্ধু মোল্লা কইছে ও আইছে বন্ধু বাহির দিয়ে বিয়ে করার লাগিয়া। আমি কইছি বন্ধু তুই আমার বন্ধু, আমি তোরে বিয়ে আমি নিজে করাই দিম, নিজের রাত ধরে আমি বিয়ে করাই দিম বন্ধু, তুই কিন্তু আমার লাখ থাকবি।
হ্যাঁ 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 আমি তো থাকবো, তুই জানো কিছু তাই?
কি
আর জান না?
আর তুই না কইলি আমি কেমনে জানমু?
ও কও কি আল্লাহ।
আর বন্ধু কি হয়েছে বন্ধু? আর কি ষষ্ঠ হয়েছে নি?
না বন্ধু, ও যে তুই ওই সখীর লেগে প্রেম করে না, এই মেয়ের ছবি টবি দেখছে ও বন্ধু, এই ছবি দেখে ও বাহির আইছে বন্ধু, ও মাইয়ে ছাড়া ও কেউ বিয়ে করবে না।
তাই ও কি কও তুই বন্ধু?
বন্ধু তুই কিছু
কি কও তুই?
বন্ধু টেনশন করে না, লও একটু ঘুরে ফিরে আ দেখবো মানে আমি আসি না, কও কি এটা কোনো কথা কইলে হয়ে যাবে? আরে লও আরে লও, এই নে আল্লাহ আল্লাহ থাকতো না, বোরিং লাগবে, লও।
বন্ধু বন্ধু তুমি যাও, না লাগবে না, আমি আইতেছি, তোমার ফোন দিতেছি, আমি একটু একটু একলা থাকতে দাও।
আরে আমরা আছি, তুমি টেনশন করো না, আছি।
আচ্ছা তো আচ্ছা আমি তোমার ফোন দিতেছি, তুমি যাও, আমি একটু একলা থাকতে দাও বন্ধু, আমার খুব খারাপ লাগছে, যাও বন্ধু।
তা থাক আমি গেলাম।
আর যাও যাও, আমি আইতেছি। কি যে করবো এখন, কিছু ভাল লাগে না। চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, মনের সমাধি।
আরে দোস্ত কি পিঞ্জর মিঞ্জর চলে যায়, ভাঙ্গে চুরিয়ে যায়, পাখি উড়িয়ে যায়, কি কও এই নি খারাই খারি, কি বিষয়টা কি?
বন্ধু আমি তোমার কথাই ভাবতেছিলাম, কমে আল্লাহ তুমি
হ্যাঁ এই তো একটু গ্রাম দেখতে পাইছি, অনেকদিন পরে আইছি দেশে, বোঝো না, একটু ঘুরে ঘুরে দেখি আর কি। তাই দেখলাম এই খারাই খারাই যে পিঞ্জর ভাঙ্গে যায়, পাখি উড়ে যায়, এটা কি কথা? হ্যাঁ
না রে বন্ধু, কথা তো এটা না, যাই হোক বাদ দাও, এমনি গাইছিলাম। কি খবর তাই তোমার দিনকাল কিরম কি চলে, বিয়ে শাদী কবে?
হ্যাঁ বিয়ে শাদি এই তো অল্প কিছু দিনের মধ্যে। ভালো কথা, তোমার ওই আমার ওই হবু বউর ছবিটা দেখাই।
না না না, ছবি দেওয়ান লাগবে না। হনু, তোমার বিয়ে মানে কি আমারও বিয়ে, কারণ কি জানো, আমি বিয়ে না করলেও তুমি করবো, তুমি আমার বন্ধু, তোমার লাগে আমি সব করবো।
হ্যাঁ
তোমার ফুল সজ্জা হইদিন দিয়ে গায়ে দিন বাসর পর্যন্ত আমি তোমার দায়িত্ব লই তোমার বিয়ে শাদী করাবো, কোনো টেনশন না।
আরে হ্যাঁ তো বুঝলাম, তুমি মাইটা দেখবা না?
না আমার দেখা লাগবে না, আমার হ্যাঁ দেখা লাগবে না, তুমি পছন্দ করছো না, যাই হোক, কারণ ওটা কোনো সমস্যা নাই।
ঠিক আছে। হুম
বিয়ে শাদী করবা ভালো, তাই কেনাকাটা কি করছো?
না বন্ধু, কেনাকাটা কি আন করবো না, কেনাকাটা তো করবো, কিন্তু এখনো করি নাই। তোমরা আসো না, তোমরা মিললে চিল্লে একলগে যাই, বন্ধু বান্ধব সবাই মিললে যাই করবেন মার্কেট দিয়ে।
হয় হয়, না যাই হোক ভালো, এটা ভালো একটা আইডিয়া।
হুম
তাই কি করবে এখন?
এখন কি করবো চিন্তা করছি, এই বিয়ে শাদী হরিয়ে বউ থুইয়া বিদেশ যাব আবার অল্প কিছুদিনের মধ্যে। এই কিভাবে কি করা যায়, কেমনে গুছানো যায়, তাড়াতাড়ি এই গুছাও। তোমরা বন্ধুরা আসো, তোমরা যদি না হারো আমি কেমনে আল্লাহ আল্লাহ হতে পারবো বিয়া।
না না না, আমরা তো আছি, আমরা হরমনে কোনো সমস্যা নাই, আমরা ব্যবস্থা করবো না, আমরা তো আছি বন্ধু তোমার লগে, তোমার লগে যা করা লাগে আমার জীবন থাকতে আমি হেইয়াই করবো তোমার লগে, যতক্ষণ আমার জীবন আছে তোমার লগে আমি দরকার হইলে সব কিছু শেষ করে দিব, আবার তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
হুম যাক খুশি হয়েছি দোস্ত, হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ খুশি হয়ে থাকো।
লাও একটু গ্রামটা ঘুরিয়ে আর বিয়ে শাদী হলে আবার বিদেশ গেলে সময় ঘুরতে পারবো না, আবার দুই দিন পর বিয়ে হলে সব চাপ থাকবে না।
ল বন্ধু,
লাও ঘুরতে এসে একদম ভালো, চলো এদিক দিয়ে ঘুরিয়ে।
এদিকে এসে দাও।
বন্ধু দেশটা খুব ভালো, খুব সুন্দর। হ্যাঁ তোমার ভাবির কথা তো কওয়াই লাগে না, এত সুন্দর বাইরে যাই পাবো আমার কপালে যে হইবে এই বুড়ো বয়সে আমি ভাবতেও পারি নাই, কল্পনা করি নাই এত সুন্দর দোস্ত ভাইয়া। তুমি দেখলে দোস্ত পাগল হয়ে যাবে, পাগল, তুমি প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ভাইয়া। আমি কি কম দোস্ত, এই বুড়ো বয়সে আমার কপালে যে এরকম একটা মাইয়ে জটবে এক কিন্তু আমি দোস্ত কোনোদিন কল্পনা করি নাই, বুঝছো?
দোস্ত এগুলো সব কপাল, তোমার কপালে আছে, এত সুন্দর মাইয়া তোমার কপালে আছে, এর লিগে তুমি পাইছো বন্ধু।
কপাল কপাল। হ্যাঁ তোমার কি কমু আমি বন্ধু, ওই মেয়ের লাগিয়া আমার মন প্রাণ সব উজাড় করে দিব, এত ভালোবাসবো মানে কল্পনার বাইরে। আর মেয়ে এত সুন্দর, তোমার কি কম, তুমি ছবিটা দেখলা না?
হয় বন্ধু হয়।
আর দেখো
না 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 বন্ধু, আমি ছবি দেখবো না বন্ধু, আমার বন্ধুর চয়েস কোনো কোনো সময় খারাপ হইতে পারে না, আমি জানি বন্ধু। যাই হোক আমি যাই, তোমরা সুখী হও, তোমরা অনেক সুখী হও বন্ধু, অনেক সুখী হও।
তাইয়া চালাও এদিক দিয়ে আবার একটু ওদিক ঘুরি। হ্যাঁ খারাপ, আমি তোমারে বিয়ে কর্ম দেখে বিদেশের এই বাংলাদেশে আইলাম, ইটালি ফেরত লোক আমি। হ্যাঁ তোমার বাপ মা রাজি, আমার বাপ মা রাজি, খালি তুমি রাজি না। চলো এখনই বিয়ে করবো, আসো।
আমি বলেছি না যে আপনাকে বিয়ে করব না।
শামীম নিয়ে বন্ধু, এ বেটা বন্ধু, কি হয়েছে তোর?
বন্ধু আমি বাঁচবো না, মরে যাব বন্ধু।
আবার কি কও বন্ধু, তুই মরে যাবি কে বন্ধু? তুই মরবি কে? তুই মরলে কি হবে? মোর কি বন্ধু, তুই বলতো না কি হয়েছে?
বন্ধু বন্ধু আমি ইটালির ডাইলাম এক বিয়ের মাইয়ের আমার খুব পছন্দ, আর না পাইলে আমি মরে যাবো। মা বাপ সবাই রাজি, মাইয়ের মা বাপও রাজি, খালি মাইয়েরাই রাজি না বন্ধু।
আরে বন্ধু এই কথা তোর বন্ধুর লোক কবি না তুই যে মাইয়ে রাজি না, খালি এই যে কানবি বেড়া গুরু কারণ না আমার লাগ কি হয়েছে, মাইয়ে রাজি না?
বন্ধু মাইয়ে রাজি না, মাইয়ের একটু রাজি হয়ে দে আরে বন্ধু, আরে সারা মুই কইল বাঁচবো না।
হ্যাঁ বন্ধু, ওরে সারা তুই বেচবি না, তোরে সারা মুই বেচবি না, তুই মরে গেলে মোর কি বন্ধু? একটা মাইয়ের লিগে তুই মরে যাবি? সমস্যা নাই বন্ধু, আমি দেখতেছি, আমি কি যা করা লাগে তোমার লাগিয়া আমি সব করমু, তোমার কোনো টেনশন নাই, তুমি কোনো টেনশন করো না, দরকার হলে আমি নিজে শেষ হয়ে যাবো, তারপরে বন্ধু তোমার লাগে আমি সব কিছু করবো, তুমি কান্দো না, তুমি লও আমার লাগে লও, কি কও?
যাবো, তুমি একটু বুঝাইয়ে কইও।
হ্যাঁ লও, ওঠো, ডাইরেক্ট যেরকম বুঝন লাগে আমি বুঝাই কমু, তুমি ওঠো, কোনো সমস্যা নাই, ওঠো বন্ধু ওঠো, চলো। আর কান্দো না, কান্দো না, কান্দো না, আর কান্দো না, আমি আসি না বন্ধু, তুমি যদি কান্দো তাহলে হয়, চলো চলো। আরে বেটা এরকম কথা, একটা মাইয়ের লাগে তুই এরকম কান্দবি?
বন্ধু আমার এত টাকা পয়সা কিনা খাইবে বন্ধু।
আমি সব ত্যাগ করে দিছি আর তুই কান্দ একটা মাইয়ের লাগিয়া। আরো দেখতেছি আমি ব্যাপারটা কি যে করি। ওদিকে আমার বন্ধু ওরে ছাড়া থাকতে পারবে না, মরিয়ে যাইবে, আর আমিও সখীরে ছাড়া থাকতে পারবো না, আমিও সখীরে অনেক ভালোবাসি। ওদের আমার কোনো টাকা পয়সাও নেই, আমি ওর বিয়ে করলে আমি সুখেও রাখতে পারবো না, ভালো কিছু দিতেও পারবো না। আমার বন্ধুর অনেক টাকা পয়সা, ও বিয়ে করলে অনেক সুখে থাকবে, ও আরে ভালোও রাখতে পারবে। যাই হোক, আমার বন্ধুরই দিয়ে দি বিয়েটা করাইয়ে, যাতে আমার সখী ভালো থাকে।
সুজন, তোমাকে না আমি সারা বাড়ি খুঁজছি,
তুমি এ জায়গায় কেন আসছো? তোমার না বিয়ে ঠিক হয়ে গেছে, গ্রামের মানুষ দেখলে কি বলবে? তার তুমি চলে যাও।
কেন বোঝো না তুমি? আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুজন, তুমি কেন বোঝো না না যে আমি তোমাকে ভালোবাসি? সুজন, আমি তোমাকে খুব ভালোবাসি সুজন,
আমি বললাম তো তোমাকে আমি ভালোবাসি না, বাসি না, বাসি না, বাসি না, তুমি চলে যাও আমার কাছ থেকে, চলে যাও।
আমি তোমাকে ভালোবাসি সুজন। তুমি আমাকে কেন দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ, কেন তাড়িয়ে দিচ্ছ?
সখী তুমি চলে যাও, তুমি বুঝতেছো না, আমি সবই বুঝি, আমি সবই জানি, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি এখন আর পারতেছি না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি চলে যাও।
না,
তোমার বাবাই টাকাওয়ালা ছেলে দেখে বিয়ে শাদী দিতে চাই তোমাকে, এখন আমি কিভাবে তোমাকে গরিব হই অসহায় আমি তোমাকে বিয়ে করি বলো?
আমি চাই না টাকা পয়সা, আমি চাই না কোনো টাকা পয়সা, আমি চাই না কোনো টাকা পয়সা।
আমার তো কোনো টাকা পয়সা না, আমি তোমাকে ভালো রাখতে পারবো না সখী, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার আমি ভালো রাখতে পারবো না, তুমি
এইটাই কি তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা, তুমি আমার কাছ থেকে চলে যাও, আর কখনো আমার সামনে তুমি আসবে না।
সুজন, আমি তোমাকে খুব ভালোবাসি সুজন।
ছাড়ো আমাকে, বললাম না আমি তোমাকে ভালোবাসতে পারবো না, পারবো না, পারবো না, চলে যাও তুমি আমার কাছ থেকে, চলে যাও, আর আসছো না আমার কাছে তুমি,
আচ্ছা, আমি চলে যাচ্ছি, তুমি কিন্তু আমার এই মুখ আর কখনো দেখবা না।
যাও চলে যাও। ঠিক আছে তুমি চলে যাও আমার কাছ থেকে, তুমি চলে যাও।